বলা হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক মুক্তি আন্দোলন। এই মুক্তি আন্দোলন কথাটা প্রযোজ্য এখন, তার কারণ ১৯৭৫ সালে ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মধ্য দিয়েই বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের যে অগ্রযাত্রাকে হত্যা করা হয়েছিল, সেই হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র এবং সর্বোপরি বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে হত্যা করা হয়েছিল। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের ২০০৪ সালের ২১শে আগস্ট গণতন্ত্রকে পুনরায় আবার হত্যা করার জন্য জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের উপর পরিকল্পিত হত্যার যে ষড়যন্ত্র ছিল, সেদিন ২৪ জন নেতাকর্মী নিহত হয়েছিল। তাদের মধ্য দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য জাতির জনকের কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি পদ গ্রহণ করার পর থেকেই তিনি আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন এবং তিনি ক্ষমতা গ্রহণের পর থেকেই আজকে যে গণতন্ত্র দেশে বিরাজ করছে, আজকে মানুষ যেমন বাক স্বাধীনতার কথা নিজের কথা বলতে পারছেন, দেশে যেমন গণতন্ত্র আছে, ঠিক সেই গণতন্ত্রকে আরো সুসংগঠিত করার জন্য মানুষের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা থেকে সব স্ব স্ব স্থান থেকে বলার জন্য আজকে বাংলাদেশ গণতান্ত্রিক মুক্তি আন্দোলন তিনারাও আজকে এই অগ্রযাত্রার অংশীদার। বাংলাদেশ আওয়ামী লীগ গণতন্ত্রের পক্ষে, মানুষের বাক স্বাধীনতার পক্ষে এবং উন্নয়নের পক্ষে। বাংলাদেশ স্বাধীনতা থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তারা গণতন্ত্র নিয়ে কাজ করছেন, আর সেই গণতন্ত্রের পক্ষে আজকে বাংলাদেশ গণমুক্তি আন্দোলন। তো গণমুক্তি আন্দোলনের শুভযাত্রা আরো শুভ হোক এবং তাদের উত্তরোত্তর শুভ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।